নিজের সহ পশ্চিম লোকসভা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের হয়ে সাতরামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদারের হয়ে ভোট প্রার্থনা করলেন। Agartala যুব মোর্চার সাতরামনগর মন্ডল আয়োজিত বাইক র্যালির মাঝে তিনি এই প্রার্থনা জানালেন। একই সাথে উভয়ের জয়ের ব্যাপারে প্রার্থীর আস্থা প্রকাশ। মাঝে আর কয়েকদিন মাত্র বাকি। আগামী উনিশ এপ্রিল রাজ্যের পশ্চিম লোকসভা আসন এবং সাতরামনগর বিধানসভা কেন্দ্রে ভোট। এই লক্ষ্যে বর্তমানে রাজনৈতিক দলগুলির জোরদার প্রচার অভিযান চলছে। এরই মাঝে রবিবার সকালে রাজধানী আগরতলায় বিজেপির যুব মোর্চার সাতরামনগর মণ্ডলের উদ্যোগে বাইক র্যালি সংঘটিত হয়। কার্যত পশ্চিম লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব এবং সাতরামনগর বিধানসভা কেন্দ্রের দলীয় প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে এই বাইক র্যালির আয়োজন। বাইক র্যালিতে যুব মোর্চার ব্যাপক সংখ্যক কর্মী সমর্থকদের পাশাপাশি উপস্থিত ছিলেন সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দীপক মজুমদার, প্রদেশ যুব মোর্চার সভাপতি বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্য যুব নেতৃত্ব। নিজের এবং পশ্চিম লোকসভা আসনে দলীয় প্রার্থী বিপ্লব কুমার দেবের হয়ে ভোট প্রার্থনা করলেন স্বয়ং প্রার্থী দীপক মজুমদার। শুধু তাই নয়, উভয় প্রার্থীর জয়ের ব্যাপারে আস্থা প্রকাশ করলেন দীপক মজুমদার।
লড়াই আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাধারণ নির্বাচনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ সকলের প্রিয় বিপ্লব কুমার দেব এবং উপনির্বাচনে আমি নিজে প্রার্থী হয়েছি সাতরামনগর উপনির্বাচনে। আমাদেরকে বিপুল ভোটে জয়ী করার জন্য আহ্বান রাখা হয়েছে সমস্ত নির্বাচক মণ্ডলীর সমস্ত অংশে। আজকে তারই সমর্থনে, এই দুই প্রার্থীর সমর্থনে, ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীর সমর্থনে আজকে সুবিশাল বাইক র্যালি আমাদের সাতরামনগর যুব মোর্চা মণ্ডলী যুব মোর্চার আহ্বানে এবং উদ্যোগে আমি বলবো। সেক্ষেত্রে আমাদের মধ্যে রাজ্যের যিনি প্রদেশ যুব মোর্চা সভাপতি আছেন বিধায়ক সুশান্ত দেব আছেন, আমাদের সঙ্গে ডিস্ট্রিক্টের সভাপতি আছেন অসীম ভট্টাচার্য এবং আমাদের বিভিন্ন নেতৃবৃন্দরা যারা আছেন সকলেই এই রামনগর বিধানসভা অন্তর্গত সমস্ত যুবক ভাইয়েরা, নেতৃবৃন্দরা এখানে গৌতম সরকার সহ প্রত্যেকেই উপস্থিত হয়েছেন। আমার বিশ্বাস আজকের এই র্যালি থেকে যে আওয়াজ উঠবে তাতে আমাদের প্রার্থীদ্বয় বিপুল ভোটে জয়ী হবে।
আখাউড়া রোড স্থিত শতপুষ্প ক্লাব সংলগ্ন এলাকা থেকে এই বাইক র্যালি বেরিয়ে সকালে তার রাজধানী আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করল। মূলত আসন্ন লোকসভা ও সাতরামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের আগে রাজধানী আগরতলায় সাংগঠনিক শক্তি প্রদর্শন করল যুব মোর্চার সাতরামনগর মণ্ডল। Bureau report, news Vanguard.